হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। দেখো আজকে আমি আবার অনেকদিন পরে একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আমাদের বাগানটা তোমাদেরকে দেখাচ্ছি। বাগানে দেখো কি হয়েছে। দেখেছো বন্ধু? তোমরা কোনোদিনও দেখেছো একটা লাউয়ের মধ্যে দুটো লাউ? দেখো যমজ বাচ্চা হতে দেখেছো, কিন্তু যমজ লাউ হতে কই কোনোদিনও দেখেছো? দেখো যমজ লাউ হয়েছে। দেখো একটা লাউয়ের সঙ্গে দুটো লাউ পড়েছে। দেখছো বন্ধুরা কি সুন্দর! ও বাউ, দারুণ। তোমরা যদি দেখে থাকো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, কারণ আমি তো এই প্রথম দেখলাম একটা লাউয়ের মধ্যে দুটো লাউ হয়েছে। আমি তো এরকম কোনোদিনও দেখি না, আজকে প্রথম দেখলাম। প্রথম আমাদের গাছে তৈরি হয়েছে, সকালে তুলে নিয়েছি। দেখো এই একটা ছোট্ট মতন হয়েছে। দেখো আমার লাউ তোলা হয়ে গেছে। এই একটা বেগুন প্রথম ফার্স্ট বেগুন হয়েছিল, তুলে নিয়েছি। পোকাইতে খেয়ে নিয়েছে, বীজ দেওয়া হয়নি। লাউ আর বেগুন তুলে নিয়ে এবার চলে যাচ্ছি। টমেটো গাছের ফুল ধরেছে সবে। এ দেখো ওলকপিও ধরেছে, ছোটো বাঁধাকপি ধরেছে। দেখো ওলকপি হয়ে গেছে। এই সবুজ ওলকপি, ফুলকপি বিম কড়াই লাগিয়েছি, বিম কড়াই হচ্ছে অল্প, খুব বেশি হয়নি। দেখো আমাদের বাগানে, বাগানটা তোমার দিকে দেখলাম। দেখো এটা একটা কি অরল গাছ না কি একটা বলে, অরল গাছ। দেখো আমরা রান্নাটা দেখাতে পারছিলাম না। দেখো সন্ধ্যেবেলা আমরা মেলা দেখতে যাচ্ছি। দেখো বেরিয়ে পড়েছি। দেখো এই যে আমরা বাসে করে যাচ্ছি মেলাইতে। খুব আনন্দ হচ্ছিল। বাসটায় তেমন কেউ ছিল না, আমরা তিন চারজনেই ছিলাম। দেখো আমরা মেলা দেখতে চলে এসেছি। ঠাকুরগুলো খুব সুন্দর হয়েছে, অসাধারণ। দেখো কি সুন্দর লাগছে সব ঠাকুরগুলোকে। দেখো এখানে সাবিত্রী সত্যবান বসে আছে। ঠাকুরগুলো দেখতে খুব ভালো। রাসের মেলা দেখতে গিয়েছিলাম, রাস দেখতে এসেছি। প্রায় রাসও শেষ হয়ে এসেছিলো, আমরা লাস্টের দিকেই দেখতে গেছি।
দেখো বানরের খেলা
বানরের খেলা দেখো, দুজনে খেলা করছে,
সাজিয়েছে ভালো বেশ।
হ্যাঁ এটা কি যেন
মদের নেশা সর্বনাশ, দেখতে পাচ্ছেন তো? ও কুকুর এসে পেয়ে।
মদের নেশা সব। হ্যাঁ
আচ্ছা এটা কি যমরাজ না কি লেখাটা দেখতে পাচ্ছি না।
এই একটা ঠাকুর দেখো, প্রেমলীলা নাকি একটা, এটা প্রেমলীলা।
হুম, এটা হচ্ছে
এইটা সেই রে মরে গেল কিছুদিন আগে, জুবিন গান করছে,
জু এটা জুবিন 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 দা।
গান করছে কিছুদিন।
তারপর একটা রাক্ষসী ছিল,
হ্যাঁ, একটা রাক্ষসী ছিল, রাক্ষসী তো হ্যাঁ করে যেন গিলে খেতে এসছে সকলকে। দেখো বাচ্চা পুতুল, বাচ্চা পুতুলটাকে নিয়ে।
দেখো একটা হাতে আবার কি বাচ্চা নাকি, আর আওয়াজটা হেভি করছিল, কপিরাইটের জন্য সাউন্ডটা দিতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, সাউন্ডটা দিলেই কপিরাইট হয়ে যাবে, ওই জন্য এটা আমরা কেটে দিয়েছি। তোমাদের দিকে সাউন্ডটা দিতে পারলাম না, সাউন্ডটা শুনলে তোমরা তো ভয় পেয়ে যেতে। সাউন্ডটা দারুণ দিয়েছিল, আর দেখতেও বেশ রাক্ষসটা দারুণ হয়েছে, অসাধারণ। আমার তো খুব ভালো লেগেছিলো। দেখো এবার আমরা মেলাতে ঢুকে পড়েছি। দেখো মেলাতে আমরা কি করছি এবার দেখো। দেখো প্রথমেই চুল দোকানে ঢুকে পড়েছিলাম, ভাবছিলাম একটা চুল নেবো, চুলগুলো এত দাম বলছে, কিন্তু আমার নেওয়া হয়ে উঠলো না। এত দাম বলছে, প্রচুর দাম বলছে এক একটা চুলেতে, আড়াইশো, তিনশো, পাঁচশো দাম বলছে চুলগুলো। এই চুলটা তো খুবই সুন্দর দেখতে লাগছে। তোমাদের ওখানে কত করে? এখানে তিনশো, আড়াইশো, তিনশো। ওখানে তোমাদের ওখানে কত করে একটু কমেন্ট করে জানিয়ে দিও। চুলটা কিন্তু খুবই ভালো লাগছিল, আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু দামটা যেন এত বেশি, নিতে পারলাম না।
দেখো চুলটা পুরো আসল একদম।
আসল নয়, কিন্তু আসলের মতনই লাগছে একবারে। এই চুলটা আমার, এইটাও খুব পছন্দ হয়েছিল, কিন্তু দামটা খুব বেশি বলছি। তিনশো টাকা বলেছিল চুলটার দাম। তোমাদের ওখানে কত করে যদি জেনে থাকো কমেন্ট করে জানিয়ে দিও। খুব ভালো চুলটা, দেখো খোপাটাও খুব সুন্দর, একদম কি সুন্দর ফুল, খোপাটাও খুব ভালো হয়েছিল। দেখো এইখানে লটারি, লটারি কেটেছিলাম কুড়ি টাকা দিয়ে, কিন্তু খেলেছিলাম কিছু পাই না, কিছু হলো না। লটারি খেলে লস হয়ে গেল আমাদের। কেউ তেমন কেউ ছিল না, মেলাটা পুরো খালিই ছিল, একদম খালিই ছিল বেশিরভাগ।
দেখ ওই ঘরে কথা আছে। দেখো একদম মানে কিছু মানে <laughs> কাছাকাছি গিয়ে আটকিয়ে গেল। লটারিটা খেললাম কিন্তু কিছু লাভ হলো না, ব্যাস <laughs> কিছু লাগেনি। মানে নাম্বার নাম্বারটা কম হয়ে গেছিলো। কুড়ি টাকা করে ছিল লটারিগুলো, অনেক কিছুই ছিল। মেলাতে একদম খালি, মানে লাস্টের দিকে গেছিলাম, ভাঙা মেলা হয়ে গেছিলো, মেলাতে তেমন লোক ছিল না। কিন্তু এটা দেখো আমার ছেলে খেলছে, কিন্তু কিছু করতে পারলো না ঠিক। কুড়ি টাকা করে টিকিট কেটেও কিছু লাভ হলো না, হয়ে গেল লস। পাঁচটা করে বল দিয়েছিল, লাগলো না আমাদেরও। আর একটা বল আছে, ব্যাস এইটাও কিছু লাগলো না। এবার লটারি খেলে আমরা আরেকটা লটারি দেখতে গিয়েছিলাম, মানে তো সেই লটারি লাগলো না, তো এই লটারিটাও খেলে লাভ নাই। এটা রিং ফেঁকা, রিং ফেঁকে দেখো এবার আমরা আংটি দোকানে গিয়েছিলাম, ভালোই লাগছিলো আংটিগুলো, কিন্তু যেন কেমন একটা লাগছে, রং চটে যাবে কুড়ি টাকা করে আংটি, ওই জন্যে ধুর নিয়ে কী হবে, সবাই এগুলো কুড়ি টাকা করে এই আংটিগুলো। মেলাতে এসে ভালোই মজা লাগছিল। দেখো আংটিটা কেমন লাগছে দেখো, স্টিল কালারের আংটি, সোনালি নয়, হাতেটা ঢিলে লাগছে, ঠিক হয়নি, ঢিল ঢিল করছে। স্টিল কালার, সোনালি কালার। কাপ দোকানে এসে গেছি দেখো বন্ধুরা।
দেখো গয়না দোকানে এসে গেছি, সেই ঘন্টা, এই বাচ্চাদের খেলনা টেলনা, ঠাকুরের কাপ প্লেট অনেক কিছুই ছিল, অনেক রকমের খেলনা ছিল, এমনি চুবড়ি টুবড়ি এই দশ টাকার। দেখো আমার ছেলে মোমো নিয়ে বসে পড়েছে। মোমোটা খেতে খুবই ভালো ছিল, খুবই সুন্দর ছিল।